হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত।
দেখুন
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইউনিক স্টাইলের পটাটো স্ন্যাক্সের রেসিপি।
কতটা রেড।
রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। তাহলে দেখে নেওয়া যাক। এটা বানানোর জন্য আমি 3টে আলু ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা চাইলে কেটার দিয়ে কাটতে পারেন। দেখুন এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি একটা বলে জল নিয়ে নিয়েছি, দিয়ে দেব 1 চামচ লবণ আর আলুগুলো জলের মধ্যে ডুবিয়ে দেব। এইভাবে আমি সব আলুগুলো কেটে নিয়েছি। 2 মিনিটের মতো আমি নুন জলে ভালো করে ডুবিয়ে রেখেছিলাম। দেখুন কতটা পাতলা হয়েছে, আঙুলগুলো দেখা যাচ্ছে। একটু মুড়ে দেখব, দেখুন কতটা সুন্দর মোড়া যাচ্ছে। আমি বড় কাঠি নিয়েছি, এরকমভাবে মুড়ে কাঠির মধ্যে ঢুকিয়ে নেব। দেখো প্রত্যেকটা মোড়া যাচ্ছে। এরকমভাবে একটা এদিক একটা ওদিক করে ডিজাইন করে নেব। তোমরা চাইলে একদিকেও রাখতে পারো। এইভাবে আমি সবগুলোকে রেডি করে নিয়েছি। এখানে একটা ব্যাটার বানানোর জন্য আমি দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ চালের গুঁড়ো, 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সামান্য লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আমি অল্প করে জল দিয়ে এটাকে নেড়ে নেব। ব্যাটারটা বেশি পাতলা করব না, একটু ফেটে নেব। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চামচ দিয়ে এরকমভাবে আলুর গায়ে লাগিয়ে নেব। আগে থেকে আমি কড়া গরম করে নিয়েছি। তেল দিয়ে আমি একটা একটা করে দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা আমি হাই হিটে রেখেছি। এরকমভাবে তেল উপরের দিকে দিয়ে দেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে, আমি এবারে উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। এরকমভাবে আপনারাও বাড়িতে বানিয়ে নেবেন, বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। উপর থেকে আমি সস দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।